আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে যেসব ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর নিয়ে এসেছি, একটু ধৈর্য সহকারে নিউজটি দেখলে আপনারা জানতে পারবেন। শুধুমাত্র দুর্বল ব্যাংকই আমাদের দেশে নেই, আমাদের দেশে সবল ব্যাংকও রয়েছে, আমাদের দেশে ভালো ব্যাংকও রয়েছে। আমাদের দেশের ভালো ব্যাংকের গ্রাহকদের জন্য অনেক শুভকামনা, দুর্বল ব্যাংকের জন্য শুভকামনা, তারা যেন অতি দ্রুত তাদের অবস্থান পরিবর্তন করতে পারে। একটি ব্যাংক একশো পঁয়তাল্লিশ কোটি টাকার নগদ লভ্যাংশ দেবে। আসলে ব্যাংকটির নাম Uttara bank, Uttara bank P L C. দেশের বেসরকারি খাতের উত্তরা ব্যাংকের মুনাফা এক বছরের ব্যবধানে একশো সাতান্ন কোটি টাকা বা পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে। মুনাফা উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পাওয়ায় গত দেড় দশকের মধ্যে শেয়ারধারীদের জন্য সর্বোচ্চ লভ্যাংশ ঘোষণা করেছেন ব্যাংকটি। গত বছরের জন্য নগদ ও বোনাস মিলিয়ে ব্যাংকটি পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করে। গত মঙ্গলবার ব্যাংকটির পরিচালনা পর্ষদের সভায় গত বছরের আর্থিক প্রতিবেদন অনুমোদনের পর এ লভ্যাংশের সিদ্ধান্ত নেওয়া হয়। গতকাল বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর মাধ্যমে গত বছরের লভ্যাংশ আর্থিক প্রতিবেদনের তথ্য শেয়ারধারীদের জানিয়েছে ব্যাংকটি। ডিএইচ সূত্রে এ তথ্য জানা গেছে। কোম্পানিটি জানিয়েছেন, গত বছরের জন্য তারা শেয়ারধারীদের সাড়ে সতেরো শতাংশ নগদ ও সাড়ে সতেরো শতাংশ বোনাস মিলিয়ে মোট পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ দেবে। এর আগে সর্বোচ্চ দুই হাজার নয় সালে ব্যাংকটি শেয়ারধারীদের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ বোনাস লভ্যাংশ দিয়েছিল। গত বছরের জন্য ব্যাংকটি যে লভ্যাংশ ঘোষণা করেছে তাতে প্রতি একশো শেয়ারের বিপরীতে একজন শেয়ারধারী পাবেন নগদ একশো পঁচাত্তর টাকা এবং বোনাস হিসেবে পাবেন সতেরোটি শেয়ার। উত্তরা ব্যাংক জানিয়েছেন, গত বছর শেষে তাদের শেয়ার প্রতি আয় বা ইপিএস বেড়ে দাঁড়িয়েছে পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা। ব্যাংকটি গত বছর সব ধরনের খরচ বাদ দেওয়ার পর যে মুনাফা করেছে সেটিকে ব্যাংকটির মোট শেয়ারের সংখ্যা দিয়ে ভাগ করে এই ইপিএসের হিসাব করা হয়। যাই হোক, আমরা অনেক খুশি হয়েছি, আমাদের দেশের একটি ব্যাংক প্রায় পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ দিচ্ছে।
একশো পঁয়তাল্লিশ কোটি টাকার নগদ লভ্যাংশ। এটি একটি বড় অ্যামাউন্ট, যেটা গ্রাহকদের জন্য অতি মূল্যবান বলে আমি মনে করছি। সেজন্য আমরা ভালো আছি বলেও মনে করছি। দেশে খারাপ ব্যাংক রয়েছে বা দুর্বল ব্যাংক রয়েছে, এর সঙ্গে দেশে সবল ব্যাংকও রয়েছে, এটাই তার প্রমাণ। যাই হোক, নিউজটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পরবর্তী নিউজ পেতে সুবিধা হবে। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।